রে নো রে না।
আজকে আমি রোগ বিচার নিয়ে আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রে medical astrology হচ্ছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক। সঠিকভাবে এর বিচার করতে পারলে কিন্তু অনেকটাই মানুষের সাহায্য হতে পারে। আমি একজনের মেডিকেল astrology র বই ফলো করি, আমি কিছু ভিডিও দেখিয়েওছি। আপনারা এই যে প্রোডাক্ট বলে একটা লেখা দেখাচ্ছে আপনার, সেখানে ক্লিক করলে একটা কালেকশন পাবেন, সেখানে বিভিন্ন ধরনের বইয়ের লিস্ট আছে। সেখানে medical astrology বলে যে একটা ফোল্ডার আছে সেটা ক্লিক করলে পাবেন KS Charak, doctor KS Charak. ইনি একজন FRCS doctor. তিনি astrology মানে astrology র প্রবল গুণী ব্যক্তি এবং একজন ডাক্তার সঠিকভাবে medical astrology জানলে তার পক্ষে কতটা রোগ নির্ধারণের সুবিধা হয় সেটা তিনি ভালো মতো বুঝিয়েছেন, ইন্ট্রোডাকশনে লিখেছেন। কোনো একজন বিখ্যাত মানুষ তো বলেই ছিলেন, সেই মানুষটি, আমার ঠিক নামটা মনে পড়ছে না, যে a physician has no right to call himself a physician without the knowledge of astrology. নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার ওপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। মেম্বারদের উদ্দেশ্যে বলি যে আপনারা যেমন পোস্ট ট্যাবে, আগে যেটা কমিউনিটি ট্যাব ছিল সেই কমিউনিটি ট্যাবটা এখন পোস্ট ট্যাব হয়ে গেছে। সেই পোস্ট ট্যাবে যেমন আপনারা নোটস পান, সেই নোটসগুলো যাগুলো এতদিন যা ছিল সেগুলো থাকবে, ঠিক আছে। এর পরবর্তী মানে এই চতুর্থ ভাবের থেকে নোটস কিন্তু আপনাদের পার্সোনালি পাঠাবো। তার জন্য আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমেল আইডি যে যেটা দিতে চাইবেন শেয়ার করুন। আমি নোটসগুলো ইমেলে বা হোয়াটসঅ্যাপে আপনাদের দিয়ে দেবো। চতুর্থ ভাব থেকে আমি এই পোস্ট ট্যাবে বা কমিউনিটি ট্যাব যেটা আগে ছিল তাতে আর নোটস দেবো না। আর যারা অ্যাডভান্স লেভেলের মেম্বার আছেন তারা কিন্তু নোটসগুলো সব পেয়ে যাবেন, যেমন পেতেন এতদিন সেগুলো পেয়ে যাবেন। এক্সট্রা যে নোটসগুলো আছে, ধরুন যে সমস্ত বিষয় আমি এই ভিডিওতে আলোচনা করব না, আরও অনেক কিছু থাকে তো সব তো ভিডিওতে বলা সম্ভব নয়, সেই সমস্ত নোটসগুলো আপনাদের সেকেন্ড স্টেজ মানে আর্ট অফ প্রেডিকশন যে স্টেজটা আছে সেইখানে দেয়া থাকবে। আমি আমার মূল আলোচনা ফিরে আসছি। আজকে আমি রোগ বিচারের সূত্রগুলো বলবো। প্রথমেই বলি, ষষ্ঠ স্থান যদি পাপযুক্ত হয়, ষষ্ঠপতি যদি পাপযুক্ত হয় এবং রাহু বা শনি দ্বারা আক্রান্ত হয়, তাহলে জাতক রোগগ্রস্ত হয়। এর থেকে সহজেই অনুমান করা যায় যে ষষ্ঠ স্থান ও ষষ্ঠপতি যদি পাপাক্রান্ত না হয়, মানে পাপ গ্রহের দ্বারা আক্রান্ত না হয়, তাহলে স্বাস্থ্য ভালো যাবে। এটা কিন্তু একটা বেসিক নিয়ম, অন্য কারণেও কিন্তু রোগ সৃষ্টি হতে পারে। যে গ্রহ ষষ্ঠ স্থানগত হবে তার থেকে রোগ সৃষ্টি হতে পারে এবং ষষ্ঠপতি যে ভাবগত, সেই ভাব যে অঙ্গ নির্দেশ করে সেই অঙ্গে রোগ সৃষ্টির সম্ভাবনা থাকবে। রোগ বিচারে সাধারণভাবে এগুলো মহর্ষি পরাশরের নির্দেশ বা সূত্র হিসেবে ধরা যায়। তবে লগ্নপতি ও ষষ্ঠপতি এবং লগ্ন ও ষষ্ঠ স্থান দুটো বিচার করা আবশ্যিক। লগ্ন, রবি, চন্দ্র এবং এদের ষষ্ঠ স্থানগুলো শুভপেক্ষা ও শুভযুক্ত হলে দেহ নীরোগ হয়। নৈসর্গিক পাপ মানে ম্যালেফিক গ্রহ এবং অশুভ গ্রহ মানে যেগুলো ফাংশনাল ম্যালেফিক মানে লগ্ন অনুযায়ী অশুভ গ্রহ, এদের ওইসব স্থানে মানে ষষ্ঠ স্থানে যদি এদের সমাবেশ ঘটে, মানে এরা যদি অবস্থান করে বা দৃষ্টি প্রদান করে, তাহলে রোগের প্রকোপ বৃদ্ধি হতে পারে এবং স্বাস্থ্যভঙ্গের কারণ হতে পারে। ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ স্থান হলো দুস্থান। যখন এই তিনটে ঘরের সঙ্গে কোনো গ্রহ যুক্ত হয় অথবা এই তিনটে স্থানে অধিপতি অন্য কোনো স্থানে অবস্থান করে অথবা অন্য গ্রহ দ্বারা যুক্ত হয় এবং সেই সঙ্গে নৈসর্গিক অশুভ বা রোগকারক গ্রহের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তখন ওই আক্রান্ত গ্রহের বা পীড়িত গ্রহের দশা অন্তর্দশায় ওই গ্রহ ভাব এবং রাশি সূচিত অঙ্গে ওই গ্রহের কারকতা অনুযায়ী রোগ সৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। ষষ্ঠ স্থান হলো রোগ স্থান এবং ষষ্ঠপতি হলো রোগকারক, এটা ভালো করে বুঝবেন। অষ্টম স্থান এবং অষ্টমপতি নির্দেশ করে কোনো ক্রনিক ডিজিজ, ইনকিউরেবল ডিজিজ এবং ডেথ। দ্বাদশ স্থান এবং দ্বাদশপতি থেকে বিচার করতে হবে ভোগান্তি এবং হসপিটালাইজেশন। এই স্থানগুলোর অধিপতিদের দশা এবং তাদের সঙ্গে সম্পর্কযুক্ত গ্রহের দশা খুবই সতর্কভাবে লক্ষ্য করতে হবে, কারণ ওই দশাসমূহেই রোগের প্রাদুর্ভাব ঘটবে। এছাড়া মারক গ্রহের দশা, যে দশাতে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, সেটাও লক্ষ্য করতে হবে। অষ্টম ভাব থেকে আয়ু বা লংজিভিটি বিচার করতে হয়। অষ্টমের অষ্টম অর্থাৎ তৃতীয় স্থান হলো আয়ু বিচারের অল্টারনেটিভ ঘর, যাকে বলে অল্টারনেটিভ হাউস অফ লংজিভিটি। আমরা জানি যে কোনো স্থানের বা ভাবের দ্বাদশ স্থান থেকে সেই স্থানের বা ভাবের ব্যয় বিচার করা হয়। সেই কারণে অষ্টমের দ্বাদশ সপ্তম এবং তৃতীয়ের দ্বাদশ দ্বিতীয়, এই দুটি ভাবকে মারক স্থান এবং ভাবপতিদ্বয়কে মারকপতি বলা হয়। যে গ্রহ এই দুটি ঘরে বা এই ঘর দুটোতে অবস্থান করে অথবা দ্বিতীয় বা সপ্তমপতি যুক্ত হয়, সেই গ্রহই মারক হয় বা মৃত্যুর সংকেত দেয়। এই গ্রহের দশান্তর দশাতে মৃত্যু বা মৃত্যু সম যন্ত্রণা ভোগ করতে হয়। মারক গ্রহের দশা মাত্রই যে সর্বদা মৃত্যু হবে তা কিন্তু নয়। এই দশায় নানা রকম শারীরিক বিপত্তি দেখা যায় বা মৃত্যু সম কষ্ট পাওয়া যায়। সেইটা নিজের শারীরিক না হয়ে কোনো অতি প্রিয়জন বিয়োগ হয়েও হতে পারে, মানে সেই মৃত্যু সম কষ্টটা। দুর্বল ও পাপাক্রান্ত এবং লাগ্নিক অশুভ গ্রহের দশায় রোগ হওয়ার সম্ভাবনা থাকে। তবে লাগ্নিক শুভ ও বলবান গ্রহের দশায় এবং অশুভ ও দুর্বল গ্রহের অন্তর্দশায় ওই শুভ গ্রহটি মারাত্মক ক্ষতিকর কোনো রোগ সৃষ্টি করতে পারবে না, যদি লাগ্নিক শুভ গ্রহটি পাপাক্রান্ত না হয়। মানে বোঝাচ্ছে লগ্ন অনুযায়ী শুভ গ্রহ লাগ্নিক শুভ গ্রহের দশা, মানে লগ্ন অনুযায়ী যে গ্রহটা শুভ, যেমন কর্কট লগ্নের মঙ্গল, আর অন্তর্দশা দেখা গেল দুর্বল আর অশুভ গ্রহের দশা, তাহলে কিন্তু খুব মারাত্মক রোগ সৃষ্টি করতে পারবে না। লগ্ন অনুযায়ী যেটা শুভ গ্রহ সেটা যদি পাপ পীড়িত না হয়, আর যদি কোনো রোগ দেখা যায় তাও সহজে সেরে যাবে। কিন্তু ওই লগ্ন অনুযায়ী শুভ গ্রহটি প্রবলভাবে যদি পাপাক্রান্ত হয়, তবে ওই শুভ গ্রহের দশান্তর দশাতেও মারাত্মক রোগ সৃষ্টি করতে পারে। রোগ নির্ণয় বা রোগ বিকার জাত লগ্ন, মানে horoscope এ যেটা লগ্ন, নৈসর্গিক লগ্ন অর্থাৎ মেষ রাশি, কালপুরুষ চক্রের যে লগ্ন সেটা হচ্ছে মেষ রাশি, চন্দ্র লগ্ন মানে রাশি থেকে, আর রবি লগ্ন মানে যে স্থানে রবি বসে আছে সেটাই রবি লগ্ন। এই চারটে থেকে সম্মিলিতভাবে বিচার করতে হবে। যে কোনো একটি লগ্ন থেকে রোগ নির্দেশ করলে রোগটা হতেও পারে, নাও হতে পারে, বা হলেও সহজে সেরে যাবে। কিন্তু দুই বা ততোধিক লগ্ন থেকে যদি রোগ নির্দেশ করে তাহলে রোগটা হবেই বলা যায় এবং রোগটি মারাত্মক হতে পারে।
কিছু কিছু ক্ষেত্রে নবাংশ লগ্ন থেকেও বিচার করা হয়। ক্লাসিক্যাল astrology তে লগ্নের দ্রেক্কানের 22তম দ্রেক্কানের অধিপতিকে মৃত্যুর কারক গ্রহ বলা হয়। সেই জন্য 22তম দ্রেক্কানের অধিপতির অবস্থানও বিচার করতে হবে। এই 22তম দ্রেক্কানটা কি, কিভাবে বের করতে হয় বা দ্রেক্কান সম্বন্ধে আমি পরে আলোচনা করব। দ্রেক্কান সম্বন্ধে আমার কোনো আলোচনাই করা হয়নি, তাতে আমি 22তম দ্রেক্কানটা কি এবং কিভাবে বের করতে হয় সেটা আমি বলে দেবো। আরেকটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, যে কোনো গ্রহ দুটি রাশির অধিপতি হয়, রবি আর চন্দ্র ছাড়া। যে রাশি কোনো গ্রহের মূল ত্রিকোণ স্থান, সেই রাশিটা লগ্ন অনুযায়ী যে ভাবগত হবে গ্রহটা সেই ভাবের ফল বেশি দেবে। যেমন কর্কট লগ্নের বৃহস্পতি ষষ্ঠপতি এবং নবমপতি, ষষ্ঠ স্থান অর্থাৎ ধনুরাশি বৃহস্পতির মূল ত্রিকোণ স্থান। এক্ষেত্রে বৃহস্পতি ষষ্ঠ ভাবের ফল বেশি দেবে। যদি ওই বৃহস্পতি মারকযুক্ত হয় তবে নবমপতি হওয়া সত্ত্বেও বৃহস্পতি চরম মারক হতে পারে। এ বিষয়ে আমি পরবর্তী পর্যায়ে বিস্তারিত আলোচনা করব, উদাহরণসহ দেখাবো। রোগ বিচারের ক্ষেত্রে কেতুর দৃষ্টি অবশ্যই বিচার করতে হবে। আমি দৃষ্টি বিচার সম্বন্ধে যে ভিডিও বানিয়েছিলাম প্রথমের দিকে, তাতে বলেছি কেতুর দৃষ্টি ধরা উচিত। রাহুর যে যে স্থানে দৃষ্টি, কেতুরও সেই সেই স্থানে দৃষ্টি বিচার করতে হবে। বিশেষ কতগুলো নিয়ম শুনুন। শনি ও মঙ্গল ষষ্ঠ ভাবস্থ হয়ে রাহু ও রবির দ্বারা দৃষ্ট হলে এবং লগ্নপতি যদি দুর্বল হয় তবে যে কোনো জাতকের দীর্ঘস্থায়ী রোগভোগ হতে পারে। শনি ও রাহু ষষ্ঠ ভাবগত হলে দীর্ঘস্থায়ী রোগের কারণ হয়। অর্থভাব ভালো হলেও এদের দেহ রুগ্ন হবে। আবার বলা হচ্ছে শনি ও মঙ্গল দ্বিতীয়স্থ হলে এবং রোগকারক গ্রহ বা ঘর মানে ভাব যদি সম্পর্কযুক্ত হয় তাহলে জাতক বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারে। আবার বলা হচ্ছে দুই বা ততোধিক পাপ গ্রহ অষ্টমস্থ হয়ে বা যদি অষ্টম স্থান দর্শী হয়, মানে অষ্টম স্থানে দৃষ্টি প্রদান করে, তাহলে জাতকের দেহে নানা প্রকার রোগের সম্ভাবনা দেখা দিতে পারে। আবার বলা হচ্ছে মঙ্গল ও শুক্র বা শনি ও রাহু বা বৃহস্পতি ও শনি, মানে হয় মঙ্গল শুক্র, না হয় শনি রাহু, না হলে বৃহস্পতি শনি, যদি নবমস্থ হয় তাহলে রোগ ও স্বাস্থ্যভঙ্গের কারণ হয়। তারপর বলা হচ্ছে পাপপীড়িত শুক্র দ্বাদশ ভাবগত হলে বা কেতু লগ্নগত হলে এবং শনি লগ্ন বা সপ্তম ভাবগত হলে রোগ ও স্বাস্থ্যভঙ্গের কারণ হয়। আর বিশেষ কয়েকটা কথা স্মরণে রাখতে হবে। সবল অপাপ রবি, অপাপ বলতে কোনো পাপযুক্ত বা দৃষ্ট নয়, সুস্বাস্থ্য ও নিরোগ দেহের কারক, কারণ রাশিচক্রে রবি মানব দেহের উৎস। নিরোগ দেহ দেহবৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা রবি দেয়। আর বৃহস্পতি দ্বারা যদি দৃষ্ট হয় তাহলে আরো ভালো হয়। সবল ও অপাপ চন্দ্র জাতকের মনকে দৃঢ় করে। রাশিচক্রে অবস্থান অনুযায়ী বলবান, প্লাস পাপযুক্ত বা দৃষ্ট যেন না হয়, প্লাস যেন পক্ষবল থাকে।
তবেই সেটাকে সবল ও অপাপ চন্দ্র ধরতে হবে। তার ফলে কি হয়, দৃঢ়চেতাজনিত চিন্তা শক্তি বৃদ্ধির কারক। এই দৃঢ় চিন্তা শক্তির দ্বারা যাবতীয় বিপদ ও অশুভ ভাবকে জয় করার শক্তি থাকে, প্রতিরোধ ক্ষমতার বৃদ্ধি ও মানসিক শক্তি বৃদ্ধি করে। আমাদের দেহে মন থেকে নানা প্রকার রোগের উৎপন্ন হয়। মনের কারক চন্দ্র, তাই চন্দ্র সবল ও শুভ হলে মানসিক স্বাস্থ্য প্রদান করে। চন্দ্র আর রবি উভয় যদি শুভ থাকে, মানে বলবান থাকে, তবে মানব দেহে রোগ প্রতিরোধ করে তোলে, ফলে দেহ রোগ শূন্য হয় এবং সুস্বাস্থ্যের অধিকারী হয়, বা রোগ হলেও সহজেই সেরে যায়। রাশিচক্রের মধ্যে কন্যা আর মীন রাশি, এই দুটো রাশি হলো সর্বাপেক্ষা দুর্বল ও সংবেদনশীল রাশি। এই রাশি দুটো সহজেই রোগ আক্রমণ করতে উদ্গ্রীব। ফলে এই রাশি দুটো যদি পাপাক্রান্ত হয়, মানে পাপ পীড়িত হয় বা পাপ গ্রহের সঙ্গে সম্বন্ধ করে, তবে সহজেই রোগ ভোগ ও স্বাস্থ্যভঙ্গের কারণ হয়। এরূপ ক্ষেত্রে রবি ও চন্দ্র যদি সবল ও শুভ হয়, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠতে পারে। যেমন সংসারে হঠাৎ হঠাৎ ঝামেলা হয়, সেরকম আমাদের দেহযন্ত্রেও এরূপ ঝামেলা হয়। সুতরাং বিচারকালে এরূপ এগুলো সব স্মরণ রেখে বলতে হবে। দশা বিচারটা মেন বিচার। যে সময় খারাপ পিরিয়ড যাবে সে সময় খারাপ যাচ্ছে শরীর, তারপরে যেই ভালো দশা গেল বা অন্তর্দশা গেল তখন শরীরটা ভালো হলো। এগুলো সব দিক খেয়াল রেখে বিচার করতে হবে। অনেক সময় গ্রহ দৃষ্টি, গ্রহজ্যোতি এবং গ্রহ সম্বন্ধ প্রভৃতি থেকে হয়তো একটা রোগ সম্বন্ধে ধারণা হতে পারে। বাস্তবে দেখা গেল জাতক কোনোদিন ওই রোগে আক্রান্ত হয়নি। এক্ষেত্রে দেখা যাবে ওই সব যোগের উপর শুভ গ্রহের প্রভাব আছে বা ষষ্ঠ স্থানে শুভ গ্রহের প্রেক্ষা বর্তমান আছে। আর কন্যা আর মীন রাশি এই দুটো রাশি পাপাক্রান্ত হয়নি। এক্ষেত্রে দেহ সংক্রান্ত কোনো অশুভ ফল হবে না। জাতচক্র থেকে জাতকের কোন অঙ্গে রোগ সৃষ্টি হবে তা হয়তো ধরা পড়ল, ওই অঙ্গটি একটি ভাবের প্রতিনিধি। লগ্ন থেকে দেখা গেল ওই ভাবটি হয়তো পাপাক্রান্ত, কিন্তু রবি লগ্ন, চন্দ্র লগ্ন, নবাংশ লগ্ন বা নৈসর্গিক লগ্ন থেকে ওই ভাবটি শুভ বলে প্রতিপন্ন হচ্ছে। এক্ষেত্রে জেনারেল নিয়মে বা যেটা পাল্লা বেশি, ভারী বেশি আর কি, সেই নিয়মে বা মানে গণতন্ত্রের নিয়মে জাতকের রোগটা নাও হতে পারে, আর হলেও প্রকোপবিহীন, মানে খুব তাড়াতাড়ি সেরে যাবে। আবার হয়তো দেখা গেল লগ্ন থেকে বিচার করে কোনো রোগের সম্ভাবনা পাওয়া গেল না, অথচ রবি লগ্ন, চন্দ্র লগ্ন, নবাংশ লগ্ন বা নৈসর্গিক লগ্ন থেকে রোগ নির্দেশ করছে। এর ফলেও কিন্তু সেই গণতান্ত্রিক নিয়মে জাতক রোগাক্রান্ত হবে। সকল ক্ষেত্রে গ্রহের সম্বন্ধ থেকে রোগ প্রকোপ মানে রোগের প্রকোপ কতটা হবে তার বলাবল নির্ণয় করতে হবে। এই জন্য আবার বর্গ বিচারের প্রয়োজন হয়।
এছাড়া ওই ভাব ও অঙ্গটির ভাব বল নির্ধারণ করতে হবে। এরপর ওই স্থানে শুভাশুভ কোন গ্রহের প্রভাব রয়েছে, শুভ বা অশুভ কোন গ্রহের প্রভাব রয়েছে সেটা বিচার করতে হবে। কারণ শুভ প্রভাবে রোগ প্রতিরোধ আর অশুভ প্রভাবে রোগ বৃদ্ধি হয়। সাধারণত সবল গ্রহবিন্দু সর্বক্ষেত্রে শুভ ফল দেবে এবং রোগ দেবে না। যদি একই রোগ রবি লগ্ন, চন্দ্রলগ্ন, নবাংশ লগ্ন, নৈসর্গিক লগ্ন থেকে সংখ্যাগরিষ্ঠতা নির্দেশ করে, তবেই সেই রোগ সম্বন্ধে নির্দেশ করা যাবে। আর এই সঙ্গে কন্যা আর মীন রাশিও বিশেষভাবে বিচার করতে হবে। মেডিকেল astrology র মাধ্যমে রোগ নির্ণয় করার জন্য প্রাথমিকভাবে যে জ্ঞান প্রয়োজন সেটা আলোচনা করলাম। বর্তমান যুগে ক্যান্সার হলো অভিশাপ স্বরূপ। আমি এবার ক্যান্সার রোগ সম্বন্ধে আলোচনা শুরু করছি। আজকে ক্যান্সার রোগের কারণ সম্বন্ধে বলবো। এর পরবর্তীকালে আমি ছক মানে বাস্তব ছক দিয়ে আপনাদের বোঝাবো কি যোগে কি হয়েছে। ক্যান্সার বা কর্কট রোগ হলো একটা দুরারোগ্য রোগ। আর একটা কথা বলে রাখি, এই নোটসগুলো আমি যে আপনাদের পড়ে শোনাচ্ছি এখন, আপনার ভিডিও বানাচ্ছি, এটা হলো আমার থিসিসের নোট। আমার তো নামের পাশে দেখতে পারেন পিএইচডি বলে লেখা আছে। আমি যখন করেছিলাম এটা আমি মেডিকেল astrology র উপর পড়েছিলাম, medical astrology পড়াশোনা করেছি, তার উপরেই আমি থিসিস লিখেছিলাম। তো তখন লেখার সময় বিভিন্ন বইয়ের সাহায্য নিতে হয়েছিল, তো সেই সমস্ত বইয়ের থেকেই নোটস তৈরি করে আমি থিসিস বানিয়েছিলাম। সেই থিসিসের কপি আমি এখানে কিছু কিছু করে ভিডিওর মাধ্যমে আনছি আপনাদের সামনে। আমার এই থিসিসটা অ্যাস্ট্রোলজিক্যাল ম্যাগাজিন ব্যাঙ্গালোর থেকে পাবলিশ হয়, ডক্টর বিভি রমনের ইনস্টিটিউট থেকে পাবলিশ হতো। বিভি রমন মারা যাওয়ার পর ওনার ছেলেরা পাবলিশ করছেন। তো সেইখানে আমার তিনটে ভাগে ছেপেছিল, পাবলিশ হয়েছিল এই cancer in astrology এই নামে। আপনাদের যেসব ছকগুলো দেবো তার মধ্যে হয়তো কিছু কমনও থাকতে পারে তার মধ্যে তো অবশ্য সেটা অনেকদিন আগে 2012 সালে। যাই হোক, ক্যান্সার বা কর্কট রোগ হলো এক দুরারোগ্য রোগ। এই রোগের প্রকোপ প্রতিনিয়তই বেড়ে চলেছে। ক্যান্সার সম্বন্ধে একটা উক্তি আছে, ক্যান্সার হ্যাজ নো অ্যান্সার। এই রোগ দেহের যে কোনো অংশে হতে পারে। ক্যান্সার হলো একটা ক্ষতিকর টিউমার বা ম্যালিগন্যান্ট টিউমার, যা শরীরের কোনো একটি অংশে সৃষ্টি হয় এবং ধীরে ধীরে শরীরে ছড়িয়ে পড়ে এবং শরীরকে দূষিত করে তোলে। রাহু সমস্ত রকম ম্যালিগন্যান্ট গ্রোথের কারক। যখন পাপ এবং বলবান রাহু ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থান বা ষষ্ঠপতি, অষ্টমপতি বা দ্বাদশপতির সঙ্গে সম্পর্ক করে কোনো ভাবকে দৃষ্টি দেয় বা কোনো ভাবে অবস্থান করে অথবা মারক স্থানে অবস্থান করে বা দৃষ্টি দেয় বা মারক যুক্ত হয়, তখন ওই ভাব বা রাশি নির্দেশিত অঙ্গে ম্যালিগন্যান্ট গ্রোথ সৃষ্টি হতে পারে। এছাড়া যখন কোনো একটি ভাব দুস্থানপতিদের দ্বারা এবং পাপ গ্রহদের দ্বারা, বিশেষ করে শনি, রাহু এবং মঙ্গলের দ্বারা পাপাক্রান্ত হয়, মানে পাপ পীড়িত হয়, তবে ওই ভাব নির্দেশিত অঙ্গে অথবা ওই গ্রহ নির্দেশিত অঙ্গে ক্যান্সার হতে পারে।
লগ্ন লগ্নপতির বলাবল অবশ্যই দেখা দরকার। অনেক সময় দেখা যাবে অঙ্গ নির্দেশক ভাবটি পাপ পীড়িত নয়, অথচ জাত লগ্ন, লগ্নপতি এবং ওই লগ্নের কারক গ্রহ প্রবলভাবে পাপ পীড়িত এবং রবি লগ্ন, চন্দ্র লগ্ন এবং নৈসর্গিক লগ্ন অর্থাৎ মেষ রাশি থেকে ওই অঙ্গ নির্দেশক ভাবটি প্রবলভাবে পীড়িত, তখন ওই অঙ্গে ক্যান্সার হবে। যখন ষষ্ঠপতি লগ্ন অষ্টম বা দ্বাদশ ভাবগত হবে এবং রাহু, শনি, মঙ্গল ওই ভাব বা ভাবপতির সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে কোনো ভাবকে পাপাক্রান্ত করবে, তখন পাপাক্রান্ত ঘর বা গ্রহ নির্দেশিত অঙ্গে ক্যান্সার হবে। এছাড়াও কেতুর অবস্থানও বিচার করতে হবে। কেতু হলো সমস্ত রকম গোপন রোগের কারক। ক্যান্সারের কারক হিসেবেও কেতুকে বিচার করতে হবে। অতএব এই রোগের কারক গ্রহ হিসেবে রাহু, কেতু, শনি ও মঙ্গলকে বিচার করতে হবে। এই গ্রহগুলির সঙ্গে দুস্থানাধিপতিদের সঙ্গে সম্বন্ধে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে সেই ভাব নির্দেশিত অঙ্গে, যে রাশিতে মানে যেভাবে এই গ্রহগুলো সম্বন্ধ সৃষ্টি করে। কোনো একটি ভাবকে যদি রাহু, কেতু, শনি ও মঙ্গল সম্মিলিতভাবে পাপ পীড়িত করে এবং গ্রহচারটি যদি মারক বা মারক যুক্ত বা দুস্থানাধিপতিদের দ্বারা পাপাক্রান্ত হয়, তবে ওই নির্দেশিত অঙ্গে মানে ওই রাশি নির্দেশিত অঙ্গে, রাশি বা ভাব নির্দেশিত অঙ্গে ক্যান্সার হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। আমি কিছু উদাহরণ দিয়ে আপনাদের দেখাবো, তবে আজকে আমি আর ভিডিওটা বেশি বড় করছি না। উদাহরণ দিয়ে বোঝাতে গেলে অনেক বড় হবে ভিডিওটা। এর পরের ভিডিও আমি কিছু উদাহরণ দিয়ে বোঝাবো বা ক্যান্সারের কি ক্যান্সার সেটা সম্বন্ধে আলোচনা করতে হবে। যেমন ধরুন blood cancer, brain cancer, breast cancer. তো আমি সামনের দিন মানে এর পরের পর্বে ব্লাড ক্যান্সার নিয়ে আলোচনা করে ছক বিশ্লেষণ করে আপনাদের দেখাবো। এই মেডিকেল astrology ব্যাপারটা কিন্তু খুবই জটিল। অনেক সময় দেখা যাবে এই যোগ আমি যেগুলো বললাম এই ধরনের যোগ পেয়ে দেখলেন হ্যাঁ কোনো ক্যান্সার পেশেন্টের এরকম একটা যোগ আছে। আমার ক্ষেত্রেই ঘটেছে, আমি আপনাদের সামনে আনবো সেটা। দুজনেরই ব্লাড ক্যান্সার হয়েছে, একজন মারা গেছে, একজন বেঁচে গেছে, মানে ট্রিটমেন্টের মাধ্যমে দীর্ঘদিন ট্রিটমেন্ট করে বেঁচে গেছে এবং এখন সে খুব সুস্থ আছে, সবল, সুপুরুষ, চেহারাবান, যা কিছু বলা যায়, সুন্দর ছেলে সে। তো এই যে ব্যাপারগুলো, এইটা কেন ঘটলো? দুজনেরই যোগ আছে, এই যোগে ক্যান্সার হচ্ছে, একজনের আয়ু ছিল, একজনের আয়ু ছিল না। সেই বিচারগুলো করা খুব টাফ, আপনাদের সামনে নিয়ে আসবো সেগুলো। যাকে আজকের আলোচনা এই পর্যন্তই। কেমন লাগছে আলোচনা একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।